সুপ্রিয় দর্শক শ্রোতা, Atrai Agro and Fisheries channel পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো খুবই গুরুত্বপূর্ণ বস্তায় আদা চাষের জন্য আদার বীজ চেনার উপায়। যারা যারা অনেকেই বলতেছে যে ভাই বারি টু এবং থাইল্যান্ড আদার মধ্যে পার্থক্য, আজকে আপনাদের দেখাবো যে বারি টু এবং থাইল্যান্ড আদার মধ্যে পার্থক্য। যে এই গুণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোনটা বারি টু এবং কোনটা থাইল্যান্ড। এই ভিডিওটা দেখলে আশা করি যে আপনার যে আদা নিয়ে যে ঠকাচ্ছে আপনাদেরকে আদা ব্যবসায়ীরা, এই এই ধরনের আপনার আর ঠকবেন না। একটু মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, দেখেন আপনার যে এই আদাটা দেখতে পাচ্ছেন যে এই যে এটা এটা কিন্তু থাই জাতের আদা এবং এটা হাইব্রিড হাইব্রিড এবং থাই জাতের আদা। দেখতে পাচ্ছেন যে আদাগুলো, আমাদের বীজগুলো কিন্তু একদম সবকিছু স্যানিটাইজ করা রেডি বীজ। থাই জাতের আদা চেনার বৈশিষ্ট্য হচ্ছে এটি মোটা হবে, হ্যাঁ এটা মোটা হবে এবং দেখতে পাচ্ছেন যে গিটগুলো অনেক একটু কম থাকবে এবং চাপটা বড় হবে। দেখেন চাপ যে কত বড় বড় চাপ, হ্যাঁ অনেক বড় বড় চাপগুলো হবে। এই হচ্ছে থাই জাতের আদার চেনার বৈশিষ্ট্য। এবং আরেকটা বিষয় হচ্ছে যে এটা আপনারা ভাঙবেন, এটা ভাঙতে পারেন, এটা ভাঙলে আপনারা এই সাদা অংশ দেখা যায়। এবং আর যেটা বাড়িটু যেটা দেখেন, আপনাদের দেখানোর জন্য যে আমি অল্প কিছু স্যাম্পল আপনাদের দেখাচ্ছি। আমি চাই যে আপনারা বিভ্রান্ত না হোক, মানুষ যেন বিভ্রান্ত না হয়, এই জন্য আমাদের ভিডিওগুলো আমরা কাজ করতেছি। বস্তায় আদা চাষ নিয়ে আমরা অনেকদিন থেকে কাজ করতেছি। এই কিছু অসাধু ব্যবসায়ী আসছে, এই প্রজেক্টে ঢুকছে, ঢুকার কারণে আপনাদের খারাপ বীজ দিয়ে এই বস্তায় আদা চাষ প্রযুক্তি সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা সৃষ্টি করতেছে। এই জন্য আপনাদের জানার জন্য আমি আপনাদের বীজগুলো চেনাচ্ছি। আমি খুবই কম ভিডিও করি, আপনারা জানেন, যেটুকু ভিডিও করি তথ্যবহুল ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো দেখেন যে এই যে এটা কিন্তু আপনার হচ্ছে বারি টু জাতের যে আদাটা, বারি টু আদাটা নিচে দেখা একটু, বারি টু যে আদাটা এটা কিন্তু দেশি, একদম টনটনা থাকবে, কনকনা। দেখেন যে আদাটার ওয়েটটা খুবই সুন্দর, চমৎকার মানের। এবং হচ্ছে যে আদার সাইজগুলো দেখেন দেশির মতো টনটনা, আর যেটা থাই সেটা একটু থ্যালগালি হবে এবং ওটা হাইব্রিড জাতের মোটা। এবং দেখেন দেখেন এটা কিন্তু কনকনা আদা হবে, দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আপনার দেশির চেয়ে একটু মোটা হবে, একদম দেশি আদার চেয়ে একটু মোটা হবে এবং এটা বীজটা ওয়েটগুলো হবে ভারী, হ্যাঁ এবং কনকনে, দেখতে পাচ্ছেন একদম কনকনে। আপনি ভাঙবেন, দেখেন ভাঙবেন, অত সহজে ভাঙবে না, কিন্তু অত সহজে কিন্তু ভাঙবে না। দেখেন ভাঙতেছি, ভাঙে না। দেখেন এটা কিন্তু টনটনা থাকবে এবং টাইট থাকবে। বাড়ি টু জাতের যে আদাটা সেটা টাইট থাকবে, দেশীয়। দেখতে পাচ্ছেন এটা চিকন। আপনার হচ্ছে যে দেশিটা, দেশি আদা দেখেন যে দেশি যেটা সেটা একদম চিকন হবে, আর বাড়ি টুটা চিকনের চেয়ে একটু মোটা হবে, খুব বেশি মোটা না। খুব বেশি মোটা হলে এটা থাই হবে। দেখেন এখানে দেখেন আমি দেখাই যে আপনাকে যে বাড়ি টু জাতের যেটা, যেটা বারি টু, হুম, এইটা থাইল্যান্ড, এটা হচ্ছে থাই এবং এটা হচ্ছে বারি টু। থাইটা কিন্তু একটু চকচকে হবে, চকচকে এবং মোটা হবে। থাইল্যান্ড হাইব্রিড যেটা, এটা হাইব্রিড, থাইটা হচ্ছে হাইব্রিড জাতীয়, হাইব্রিড জাতের মধ্যে। এবং দেখেন যে থাইটা হাইব্রিডের মতো এবং চকচকে, আর এটা বারি টুটা দেশির মতো, একটু ধুলাবালা থাকবে। হ্যাঁ, তো সবচেয়ে ভালো আপনারা দুইটা জাতই ভালো। থাইটাতে, এই থাই জাতের যে আদাটা, এই আদাটাতে আপনার হচ্ছে উৎপাদন বেশি হয়, এটাতে ফলন বেশি হয় এবং এটাতে রোগবালাই একটু বেশি হয়, এটাতে রোগবালাই বেশি হয়। এবং যেটা বারি টু জাতের যেটা, সেটা আপনার রোগবালাই কম হয় এবং ফলনও কম হয়। তো আপনারা চয়েস করে করতে পারেন। তবে সাজেস্ট করবো যে কমার্শিয়ালি করলে বা থাইটা করতে পারেন, থাই জাতের আদাটি ফলন ভালো হয়। এবং অবশ্যই আপনাকে জানতে হবে যাদের কাছ থেকে বীজ নেবেন বা যারা করতেছে তাদের পরামর্শ নিয়ে আপনারা বস্তায় আদা চাষটা করবেন, তাহলে ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট এখান থেকে বের করতে পারবেন। বস্তায় আদা চাষ নিঃসন্দেহে একটি লাভজনক ব্যবসা। জেনে বুঝে দক্ষ লোকের কাছ থেকে এবং অবশ্যই ভালো মানের সোর্স থেকে বীজ সংগ্রহ করতে হবে। আমরা বলতেছি না যে আমাদের কাছ থেকে সংগ্রহ করুন, আপনার যেখানে সুবিধা হয় এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনারা বীজ সংগ্রহ করুন। ভালো বীজ একটা জিনিস আমরা সবসময় বলি যে ভালো বীজের দাম একটু বেশি হয়, এবং এর কারণ হচ্ছে ভালো বীজ যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে খামারে আপনার সেভেন্টি পার্সেন্ট সফলতা কিন্তু এমনিতে চলে আসবে। দেখতে পাচ্ছেন যে বীজগুলো, আমাদের বীজগুলো কোয়ালিটি দেখেন, কোয়ালিটি আমরা কিন্তু লুকোচুরি না, যা দিব আপনাদেরকে সামনাসামনি দেখাই, অত অন্যদের মতো অত বেশি ভিডিও করি না, অল্প ভিডিওর মধ্যে আমাদের তথ্যগুলো আমরা আপনাদের দিয়ে থাকি। যেটা বলতেছি ভালো বীজ সেভেন্টি পার্সেন্ট সফলতা এনে দিবে। আপনি একটি প্রজেক্ট করতেছেন, একটি খামার করতেছেন, কিন্তু আপনার সব কিছু সার উপাদান সব কিছুই দিয়েছেন, কিন্তু বিষয় হচ্ছে যে বীজের ক্ষেত্রে আপনি বিশ পঞ্চাশ টাকা কম যেখানে পাচ্ছেন সেই কম টাকা দিয়ে আপনি লোকাল সোর্স থেকে বীজ সংগ্রহ করছেন, এতে করে কিন্তু ক্ষতিগ্রস্ত আপনি নিজেই হবেন। এই জন্য বলবো যে আপনারা বীজের ক্ষেত্রে কার্পণ্য না করে ভালো মানের বীজ ভালো খামার থেকে এবং যারা করতেছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনি বস্তায় আদা চাষ শুরু করুন, ইনশাল্লাহ এখানে একটা ভালো সফলতা আছে। এবং জেনে বুঝে দক্ষ লোকের কাছ থেকে অবশ্যই শুরু করুন, অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন। এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি আদার বীজ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে অর্ডার করতে পারেন এবং যাবতীয় পরামর্শের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। শুধু যে ফোন দিলেই বীজ নিতে হবে তা কোনো কথা নয়, আপনারা পরামর্শের জন্য ফোন দিতে পারেন। সারা বাংলাদেশে আমাদের বীজগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে দিই, আপনি চাইলে অর্ডার করতে পারেন। শুধুমাত্র বস্তায় আদা চাষ নয়, আমাদের দেখো বায়োফ্লকের প্রজেক্ট রয়েছে, বায়োফ্লকের প্রজেক্ট রয়েছে, গরু গরু ফার্ম রয়েছে, আর বহুমুখী কার্যক্রম আমাদের রয়েছে ঘুরে দিকে। তো আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে আপনাদের দেখালাম, দেখানোর জন্য খুব অল্প অল্প কিছু পরিমাণে আপনাদের বীজ দেখানো হলো, যে আমাদের শুধুমাত্র পার্থক্যটা দেখালাম। তো দেখেন যে বস্তায় আদা চাষ নিঃসন্দেহে একটি লাভজনক ব্যবসা। তো অবশ্যই এখানে কিছু জানার বিষয় আছে, যেহেতু এটি হিউজ প্রফিটেবল একটা বিজনেস, তো অবশ্যই আপনাকে শিখতে হবে আগে। না শিখে শুধুমাত্র ইউটিউব দেখে অন্যের পরম ইয়া নিয়ে সফলতা দেখে আপনি করলে আসলে লস আপনি নিজেই হবেন। এই জন্য আসলে মানুষ ভাই সফলতার গল্প শুনতে পছন্দ করে, কিন্তু ব্যর্থতার গল্প কেউ শুনতে চায় না। সেজন্য আপনি অবশ্যই অবশ্যই আগে যাচাই করবেন। এটি অবশ্যই নিঃসন্দেহে একটি লাভজনক ব্যবসা। আপনি যদি করতে না পারেন তাহলে সেটা আপনার ব্যর্থতা, কিন্তু আমরা করতেছি গত পাঁচ ছয় বছর ধরে। সারা বাংলাদেশে আমাদের মাধ্যমে মাশাআল্লাহ অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে। তো অবশ্যই আপনি আগে বুঝুন, শিখুন এবং ভালোবাসা থাকতে হবে। এই কৃষিক্ষেত্রে, কৃষি সেক্টরে আপনাকে ভালোবাসা না থাকলে আপনি কিন্তু আগাইতে পারবেন না। তো অবশ্যই যদি ভালো লাগে এই প্রজেক্টটি, ভালোবাসা থাকে, তাহলে অবশ্যই আপনি এই প্রজেক্টটি শুরু করতে পারেন। নিঃসন্দেহে আমি বারবার বলতেছি এটি লাভজনক ব্যবসা, কিন্তু অবশ্যই আপনাকে ভালো বীজ এবং ভালো মেন্টর ধরতে হবে, যারা করতেছে ভালো মতো পরামর্শ নিয়ে আপনারা করতে পারেন। তবে আমাদের কাছ থেকে বীজ নিলে আমরা কিন্তু হারভেস্টিং পর্যন্ত আমরা সাপোর্ট দিই। কখন কী সমস্যা আপনার ফোন দিয়ে পরামর্শ নিতে পারেন। আবার অনেকে আমাদের প্রজেক্টে এসে দেখে দেখে শুনে অভিজ্ঞতা নিয়ে বীজ নিয়ে যেতে যাইতে পারে। তো সর্বোপরি যেটা বলবো যে উদ্যোক্তা হন, চাকরির পিছনে না ছুটে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন। উদ্যোক্তা বাঁচলে বা বাঁচবে দেশ, উদ্যোক্তা বাড়লে বাঁচবে দেশ, দূর হবে সমৃদ্ধি, দূর হবে বেকারত্ব, এগিয়ে যাবে দেশ। হুম, এই প্রত্যাশায় আমরা কাজ করতেছি। তো আসলে সারা বাংলাদেশে অনেক অর্ডার থাকে, অনেক ধরনের বীজ আমরা পাঠিয়ে থাকি। তো ওই ধরনের আপনাকে আমরা প্রতিটি ভিডিও বলেছি, ব্যস্ততার কারণে ভিডিওগুলো আপলোড করা হয় না। তো সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত যারা আমাদের ভক্ত আছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, তারা ফোন দিচ্ছে বারবার যে ভাই ভিডিও দেন। তো আমরা রোপণ করব শীঘ্রই, শীঘ্রই আমাদের রোপণের ভিডিও আপনারা পাবেন। বস্তায় আদা চাষ এবং নেটিং পদ্ধতিতে আদা চাষ, নতুন একটি সংযোজন হয়ে এসছে, নেটিং পদ্ধতিতে আদা চাষ। তো এটি আপনাদের দেখানো হবে সামনের সপ্তাহে ইনশাল্লাহ আমরা রোপণ করব। তো রোপণের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা এখনও আদার বীজ সংগ্রহ করেননি তারা তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে আপনারা আদার বীজ সংগ্রহ করতে পারেন। তো বস্তায় আদা চাষ সম্পর্কে যে কোনো প্রকার তথ্য পরামর্শের জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।